বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের এই দ্বীনের মধ্যে নতুন কিছুর উদ্ভব ঘটালো যা তার মধ্যে নেই, তা প্রত্যাখ্যাত। বুখারী, মুসলিম, মেশকাত। হাদিসের মান সহিহ হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন আমল করল যাতে আমার কোনো নির্দেশনা নেই, তা পরিত্যাজ্য। মুসলিম। হাদিসের মান সহিহ হাদিস। জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামদ ও সালাতের পর বলেন, নিশ্চয়ই শ্রেষ্ঠ বাণী হলো আল্লাহর কিতাব এবং শ্রেষ্ঠ হেদায়েত হলো মুহাম্মাদের হেদায়েত, আর নিকৃষ্টতম কাজ হলো দ্বীনের মধ্যে নতুন সৃষ্টি এবং প্রত্যেক নতুন সৃষ্টিই হলো ভ্রষ্টতা। মুসলিম, মেশকাত। হাদিসের মান সহিহ হাদিস। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তি আল্লাহর নিকটে সবচেয়ে বেশি ঘৃণিত। এক, যে ব্যক্তি হারামে নিষিদ্ধ কাজ করে। দুই, যে ব্যক্তি ইসলামের মধ্যে জাহিলি যুগের রীতি চালুর আকাঙ্ক্ষা করে। তিন, যে ব্যক্তি অন্যায়ভাবে কারো রক্ত কামনা করে স্রেফ রক্তপাতের উদ্দেশ্যে। বুখারী, মেশকাত। হাদিসের মান সহিহ হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সকল উম্মত জান্নাতে প্রবেশ করবে, কেবল ওই ব্যক্তি ব্যতীত যে অসম্মত। জিজ্ঞেস করা হলো, কে অসম্মত? তিনি বললেন, যে ব্যক্তি আমার অনুগত্য করবে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে ব্যক্তি আমার অবাধ্যতা করবে সে জান্নাতে যেতে অসম্মত। বুখারী, মেশকাত। হাদিসের মান সহিহ হাদিস। জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন একদল ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকটে আসলেন। এমত অবস্থায় তিনি ঘুমাচ্ছিলেন। ফেরেশতাগণ পরস্পরে বললেন যে, তোমাদের এই সাথীর জন্য একটি উদাহরণ রয়েছে, তাকে উদাহরণটি বলো। তখন তাদের কেউ কেউ বললেন, তিনি যে নিদ্রিত। জবাবে অন্যরা বললেন, তার চক্ষু নিদ্রিত কিন্তু তার অন্তর জাগ্রত। তখন তাদের কেউ কেউ বললেন, তার উদাহরণটি হলো যেমন এক ব্যক্তি একটি গৃহ নির্মাণ করেন, অতঃপর সেখানে একটি ভোজের আয়োজন করেন, অতঃপর লোকদের আহ্বান করার জন্য তিনি একজন আহ্বায়ক পাঠালেন। এখন যে ব্যক্তি তার আহ্বানে সাড়া দিল, সে উক্ত গৃহে প্রবেশ করতে পারল এবং খাদ্য গ্রহণ করল, আর যে ব্যক্তি তার আহ্বানে সাড়া দিল না, সে উক্ত গৃহে প্রবেশ করতে পারল না এবং খেতেও পারল না। অতঃপর তারা পরস্পরকে বললেন, তাকে এই উদাহরণের তাৎপর্য বলে দাও, যাতে তিনি বুঝতে পারেন। এবারেও কেউ কেউ বললেন, তিনি তো নিদ্রিত। অন্যরা বললেন, তার চক্ষু নিদ্রিত কিন্তু তার অন্তর জাগ্রত। তারা বললেন, গৃহটি হলো জান্নাত, আহ্বায়ক হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং গৃহ নির্মাণ ও খাদ্য প্রস্তুতকারী হলেন আল্লাহ। অতএব যে ব্যক্তি মুহাম্মাদের অনুগত্য করল, সে আল্লাহর অনুগত্য করল, আর যে ব্যক্তি মুহাম্মাদের অবাধ্য হলো, সে আল্লাহর অবাধ্য হলো। মুহাম্মদ হলেন মানুষের মধ্যে ঈমান ও কুফরের পার্থক্যকারী। বুখারি মেশকাত, হাদিসের মান সহিহ হাদিস।